হ্যালো বন্ধুরা, কুহু রান্নাঘর ও ডেইলি ভ্লগসে তোমাদের আরও একবার স্বাগত জানাই। রান্না না না, আজ আর কোনো রান্না নয়, আজ আমি তোমাদের নিয়ে যাবো মেলায়। কিসের মেলা বলো তো? আমার বাপের বাড়ির এখানে অনুকূল ঠাকুরের একটা আশ্রম আছে, সেখানে আজকে স্থাপিত দিবস বাৎসরিক। সেইখানে সারাদিন ব্যাপী গান বাজনা অনুষ্ঠান, নাচ, সাধারণত বেশ মেলা, খাওয়া দাওয়া নিয়ে বিশাল সারাদিন ব্যাপী একটা মজার আনন্দ। চলো তোমাদের তাহলে নিয়ে যাই সেই মেলাতে, দেখবে কি কি আছে, এসো। চলো বন্ধুরা, তোমাদেরকে মেলায় নিয়ে যাই। এই আস্তে হাঁট। প্রচন্ড রোদ্দুর বন্ধুরা, তাই আমি ভালো করে তুলতে পারছি না।
এই মেহেন্দি পড়বি?
ঠিক করেছিল।
এটা ডাক্তার, ওই ওই দেখ, এখনো লুচি দরকার। আমাদের ঝুড়ি ফুড়ি সবই আছে।
কোনটা ভালো লাগছে তোর?
প্রত্যেকটা পুতুল কত সুন্দর।
ওই পুতুলটা ভালো লাগছে, রানী কালারের।
রানী কালার।
হুম।
আমারও ওই পিঙ্ক। আর আমাদের ক্যামেরা ক্যামেরা করছিস তো।
বালা চুড়ি
তোমরা বন্ধুরা যখন আসবে এরকম ধারে ধারে কি সুন্দর ছোট ছোট দেখতে পাবে জিনিসপত্র বিক্রি করছে, কি সুন্দর ভালো লাগছে।
2000 টাকার নোট আলাই দেয় খেলনা, 2000 টাকার নোট আলা খেলনা।
ও
লুচিওয়ালা বেলুন চাইছে।
কত বড় বড়।
এটা ভালো লাগবে। এগুলো লন্ডন হচ্ছে আমার
ও কাকু,
সুন্দর আছে।
হুম,
বলবে এরকম সব বলে দেবে, দুই ভাই এরকম।
সেলামি সেলামি কি করতে হয়?
হ্যাঁ, উপরটায় যাবি এবার? চল না আশ্রমের উপরটায়।
যাবো তো।
এবার আশ্রমের ভেতর।
তোমার হৃদয়ে যা কিছু সবটুকু দিয়ে ওই ভালোবাসা না কেন, তা যেন চিরদিন তারই জন্য হয়।
চলো বন্ধুরা, এবার আমরা তোমাদেরকে আশ্রমের ভেতরে নিয়ে যাচ্ছি।
উৎসবে প্রোগ্রাম পেয়েছো?
এই দাঁড়া, জুতোটা খুলে যাই ভেতরটায়। আচ্ছা, ও ঘরে দীক্ষা দেওয়া হচ্ছে। আয়।
ঠাকুরের নাম শুনতে পাচ্ছি। সকালবেলা আসতে হয়।
একটা কথা বলি।
দাঁড়াও।
এটা আলপনা দিয়ে দেখবি তো আলপনাটা তোলা যায় নাকি? আমাকে দিয়ে ক্যামেরা ফুলের আলপনাটা দেখবি।
উপরে দেয়ালগুলো দেখ কালার। ও কাকিমা,
চলো বন্ধুরা, তোমাদের একটু ওপরের ভিউটা দেখাই।
অনুকূল ঠাকুর ব্রাহ্মণ না তো ব্রাহ্মণ বসে আছে। এই বর্ষাটা যখনই আসি এই জায়গাটা দেখি।
কি সুন্দর একটা ভিউ দেখো, একদম রাস্তার এ মাথা থেকে একদম রাস্তার ও মাথা পর্যন্ত সোজা মেলা। খুব সুন্দর একটা ভিড়, সামনে একটা জলাশয় যেটা একদমই পেনাপুকুরে ভর্তি হয়ে আছে, তার সামনে রেল লাইন।
সামনে রেল লাইন, এটা কদমতলা নামে পরিচিত।
আমাদের এই এলাকাটা কদমতলা নামে পরিচিত, ইছাপুর মায়াপল্লীর কদমতলা, যেখানে ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রম। তোমরা চাইলে আমার সাথে কমেন্ট বক্সে যোগাযোগ করে নিতে পারো। চলো বন্ধুরা, এবার আমরা প্রসাদ গ্রহণের জায়গায় যাব।
তাঁতির দেখতে হয়।
যারা দূরে দাঁড়িয়ে রয়েছেন আপনাদেরকে অনুরোধ করা হবে।
দাদা, আমি বললাম এবার নেতাজির উৎসবে পরিচালনার দায়িত্ব এই বলছিল নাকি?
তো কিছু আনিনি।
আর বর্তমান সময়কার যিনি তৈরি করেছিলেন, আমন্ত্রণ জানাবো যে ভিডিও ক্লিপ আপনারা নিঃসকলের নয়নের মণি তিনি আবিষ্কার করলেন 1। সেই সম্পর্কে আমরা এখন এলইডি
তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি প্রসাদ গ্রহণের জায়গায়।
রজত ঘোষ। আর বলি আজকে যে এখানে আমার আসা, ইছাপুরে অনেকদিন আগে আসতাম, বন্ধ হয়ে গেছিল। আমাদের রজতদা আর রোমাদি, এদের হাত ধরেই কিন্তু আমি ইছাপুরে আসা যাওয়া করি। জয় গুরু। রজতদাকে আমন্ত্রণ জানাই মঞ্চে।
এই আয়। দেখো বন্ধুরা, এখানে ভক্ত সম্মেলন হচ্ছে, খুব সুন্দর। প্যান্ডেলের ওপরটা দেখুন কত সুন্দর করে সাজানো। আপনারা কারা কারা ইছাপুর থেকে আমার এই ভিডিওটা দেখছেন একবার আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জয়গুরু বলে লিখে পাঠাবেন।
বলুন, ডিপি ওয়ার্কে কিভাবে কাজকর্ম হচ্ছে, সহজ প্রথা, সহজভাবে।
হ্যাঁ, এটা ড্রোন থেকে তোলা আমাদের ইছাপুর মায়াপল্লী কদমতলার অনুকূল ঠাকুরের আশ্রম।
ইছাপুরে একটি সফটওয়্যার টিম রয়েছে। এই মুহূর্তে আমাদের একটা কাউন্টার করা হয়েছে, দেখবেন মন্দিরের ঠিক অপোজিটে। অন্যান্য মন্দির থেকে যারা এই মুহূর্তে এসপিআর অথবা অন্যান্য কর্মকর্তারা, দাদারা যারা উপস্থিত আছেন, আমি অনুরোধ করব সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের মন্দিরেও আপনারা এই সফটওয়্যারটি নিতে পারেন। আরও আপনাদের ডিপি ওয়ার্কের কাজকে আরও স্পিড বাড়ানোর জন্য, আরও সফট করবার জন্য। ঠিক মন্দিরের উল্টো দিকে দেখবেন ইছাপুর টেক টিমের একটি সফটওয়্যার কাউন্টার রয়েছে। তো অনুরোধ করবো আপনারা যারা আগ্রহী এই বিষয়ে বা যারা নিজেদের মন্দিরে এই সফটওয়্যার আরও চালু করতে চান, আপনারা এই কাউন্টারে যোগাযোগ করুন।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ভোগ প্রসাদের জন্য এখানে লাইন দেওয়া হয়েছে। আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি, দেখতে পাচ্ছ অনেকটাই লাইন।
বন্ধুরা ফাইনালি আমরা কাউন্টারের সামনে এসে গেছি ভোগ প্রসাদের। দেখো এবার আমরা ভোগ প্রসাদ গ্রহণ করব।
ফের বলবেন আমার শ্বশুরের জন্য দাও। চলো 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 চলো। আগে নিজে বাঁচুক, তারপর তো শ্বশুর শাশুড়ি।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ভোগ প্রসাদ আছে, আলুর দম, পোলাও আর চাটনি। তো আমরা সবাই এখন ভোগ প্রসাদ গ্রহণ করব।
আচ্ছা, আমন্ত্রণ জানাবো। হ্যাঁ, কিন্তু এখানে না তো।
দেখো বন্ধুরা আমি ঝাল ঝাল কামরাঙা মাখা নিয়েছি, পেয়ারা মাখা নিয়েছি, বাদাম কিনেছি। দেখো এই দুটো ফুলের টব কিনেছি ছোটো ছোটো, কত সুন্দর হয়েছে দেখতে। দেখো কামরাঙা মাখাটা কিন্তু দুর্দান্ত হয়েছে।
ওরে কি ঝাল রে!
দেখা হচ্ছে আবার কোনো পরের ভিডিও, পরের কোনো রেসিপি নিয়ে।
আরে জল দে, জল দে।
ততক্ষণের জন্য তোমাদের কাছে কুহু রান্নাঘর থেকে অনেক অনেক ধন্যবাদ। মেলায় কারা কারা ঘুরলে, কারা কারা আমার ভিডিওটা দেখেছো, আর ইছাপুর সৎসঙ্গ বিহার থেকে কারা কারা আমার ভিডিওটা দেখেছো, সবাই একবার হাত জোর করে বলো জয় গুরু।